আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জীবনে নেক আমলের সুযোগ দিয়েছেন।
সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জীবনে নেক আমলের সুযোগ দিয়েছেন।
দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণীয় আদর্শ।
দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণীয় আদর্শ।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা একই সাথে মানবতা ও দ্বীনের এক অসাধারণ সমন্বয়, রোগীর সেবায় আল্লাহর সন্তুষ্টি অর্জন।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা একই সাথে মানবতা ও দ্বীনের এক অসাধারণ সমন্বয়, রোগীর সেবায় আল্লাহর সন্তুষ্টি অর্জন।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى
রোগী অসুস্থ থাকা অবস্থায় অসহায় থাকেন, কষ্ট পান, এই সময়ে তাদের পাশে দাঁড়ানো, তাদের সেবা করা শুধু মানবিক দায়িত্বই নয়, এটি মহান আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি আমল।
রোগী অসুস্থ থাকা অবস্থায় অসহায় থাকেন, কষ্ট পান, এই সময়ে তাদের পাশে দাঁড়ানো, তাদের সেবা করা শুধু মানবিক দায়িত্বই নয়, এটি মহান আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি আমল।
ইসলামে রোগীর সেবার ওপর অপরিসীম গুরুত্ব দেওয়া হয়েছে।
ইসলামে রোগীর সেবার ওপর অপরিসীম গুরুত্ব দেওয়া হয়েছে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিতেন, তাদের দেখতে যেতেন এবং সাহাবীদেরও এ বিষয়ে উৎসাহিত করতেন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিতেন, তাদের দেখতে যেতেন এবং সাহাবীদেরও এ বিষয়ে উৎসাহিত করতেন।
পবিত্র কোরআনুল কারীমে সরাসরি রোগীর সেবার কথা উল্লেখ না থাকলেও এটি ইহসান, উত্তম আচরণ এবং তাকওয়া আল্লাহ ভীতির অংশ।
পবিত্র কুরআনুল কারীমে সরাসরি রোগীর সেবার কথা উল্লেখ না থাকলেও এটি ইহসান, উত্তম আচরণ এবং তাকওয়া আল্লাহ ভীতির অংশ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎকর্মে ও আল্লাহ ভীতিতে পরস্পরকে সাহায্য করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কর্মে ও আল্লাহ ভীতিতে পরস্পরকে সাহায্য করো।
রোগীর সেবা নিঃসন্দেহে একটি সৎকর্ম এবং আল্লাহ ভীতির পরিচায়ক।
রোগীর সেবা নিঃসন্দেহে একটি সৎকর্ম এবং আল্লাহ ভীতির পরিচায়ক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে রোগীর সেবার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে রোগীর সেবার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন।
এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য।
এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য।
তিরমিজি শরীফের 2008 নং হাদিসে ইরশাদ করেন,
তিরমিজি শরীফের 2008 নং হাদিসে ইরশাদ করেন,
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد أن طبت وطاب ممشاك
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد أن طبت وطاب ممشاك
وتبوأت من الجنة
وتبوأت من الجنة
মানজিলা।
মানজিলা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য তার কোনো ভাইকে দেখতে যায়, একজন আহ্বানকারী তাকে ডেকে বলে, তুমি সুস্থ আছো, তোমার পথ সুন্দর হোক এবং তুমি জান্নাতে একটি বাড়ি বানিয়ে ফেলেছ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য তার কোনো ভাইকে দেখতে যায়, একজন আহ্বানকারী তাকে ডেকে বলে, তুমি সুস্থ আছো, তোমার পথ সুন্দর হোক এবং তুমি জান্নাতে একটি বাড়ি বানিয়ে ফেলেছ।
সহিহ মুসলিমের 2569 নম্বর হাদিসে উল্লেখ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل يقول يوم القيامة يا ابن آدم مرضت فلم تعدني قال يا رب كيف أعودك وأنت رب العالمين قال أما علمت أن عبدي فلان مرض فلم تعده أما علمت أنك لو عدته
সহিহ মুসলিমের 2569 নম্বর হাদিসে উল্লেখ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل يقول يوم القيامة يا ابن آدم مرضت فلم تعدني قال يا رب كيف أعودك وأنت رب العالمين؟ قال أما علمت أن عبدي فلان مريض فلم تعده أما علمت أنك لو عدته لوجدتني عنده.
لوجدتني عنده. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি।
সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি বিশ্ব জগতের প্রতিপালক, আমি কিভাবে তোমার সেবা করব?
সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি বিশ্বজগতের প্রতিপালক, আমি কিভাবে তোমার সেবা করব?
তিনি বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে সেবা করনি?
তিনি বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে সেবা করনি?
তুমি কি জানতে না যে তুমি যদি তাকে সেবা করতে তাহলে তুমি আমাকে তার কাছে পেয়ে যেতে?
তুমি কি জানতে না যে তুমি যদি তাকে সেবা করতে তাহলে তুমি আমাকে তার কাছে পেয়ে যেতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর করে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে রোগীর সেবা শুধু মানবিকতা নয়, এটা আল্লাহর নৈকট্যের একটি উপায়।
এত সুন্দর করে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে রোগীর সেবা শুধু মানবিকতা নয়, এটা আল্লাহর নৈকট্যের একটি উপায়।
এই হাদিসটি থেকে বোঝা যায়, রোগীর সেবার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভ করতে পারি।
এই হাদিসটি থেকে বোঝা যায়, রোগীর সেবার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভ করতে
রোগীর সেবা শুধু ওষুধপত্র কিনে দেওয়া, ডাক্তার দেখানোর মাধ্যমেই সীমাবদ্ধ নয়, এর আরো অনেক দিক রয়েছে।
রোগীর সেবা শুধু ওষুধপত্র কিনে দেওয়া, ডাক্তার দেখানোর মাধ্যমেই সীমাবদ্ধ নয়, এর আরো অনেক দিক রয়েছে।
তার মধ্যে হলো মানসিক সাপোর্ট।
তার মধ্যে হলো মানসিক সাপোর্ট।
রোগীর মনোবল বাড়ানো অত্যন্ত জরুরি।
রোগীর মনোবল বাড়ানো অত্যন্ত জরুরি।
তাদের সাথে সহানুভূতির সাথে কথা বলা, তাদের খোঁজখবর নেওয়া, ধৈর্য ধরার উপদেশ দেওয়া, এগুলো রোগীর আরোগ্য লাভে সহায়তা লাভ করে।
তাদের সাথে সহানুভূতির সাথে কথা বলা, তাদের খোঁজখবর নেওয়া, ধৈর্য ধরার উপদেশ দেওয়া, এগুলো রোগীর আরোগ্য লাভে সহায়তা লাভ করে।
শারীরিক সেবা প্রদান করা, প্রয়োজন অনুযায়ী পানি পান করানো, খাবার খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করা, দোয়ার মাধ্যমে রোগীর জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে আরোগ্য কামনা করা।
শারীরিক সেবা প্রদান করা, প্রয়োজন অনুযায়ী পানি পান করানো, খাবার খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করা, দোয়ার মাধ্যমে রোগীর জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে আরোগ্য কামনা করা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আজহিবিল বাসা ওয়া ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআ লা ইউগাদিরু সাকামা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আজহিবিল বাসা ওয়া ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআ লা ইউগাদিরু সাকামা।
হে রব্বুল আলামিন, কষ্টকে দূর করে দাও, আরোগ্য দান করো।
হে রব্বুল আলামিন, কষ্টকে দূর করে দাও, আরোগ্য দান করো।
তুমি আরোগ্যদাতা, তোমার আরোগ্য দান ছাড়া কোনো আরোগ্য নেই।
তুমি আরোগ্যদাতা, তোমার আরোগ্য দান ছাড়া কোনো আরোগ্য নেই।
এমন আরোগ্য দান করো যাতে কোনো পীড়া অবশিষ্ট না থাকে।
এমন আরোগ্য দান করো যাতে কোনো পীড়া অবশিষ্ট না থাকে।
অতএব আমরা দেখতে পাচ্ছি যে রোগীর সেবা করা শুধু একটি মানবিক দায়িত্ব নয়, এটি এমন একটি মহান আমল যার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং জান্নাতের পথ সুগম করতে পারি।
অতএব আমরা দেখতে পাচ্ছি যে রোগীর সেবা করা শুধু একটি মানবিক দায়িত্ব নয়, এটি এমন একটি মহান আমল যার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং জান্নাতের পথ সুগম করতে পারি।
এমনকি সামান্য একটি কাজ, যেমন এক গ্লাস পানি এগিয়ে দেওয়া বা একটু খোঁজখবর নেওয়া আল্লাহর কাছে অনেক বড় সওয়াবের কারণ হতে পারে।
এমনকি সামান্য একটি কাজ, যেমন এক গ্লাস পানি এগিয়ে দেওয়া বা একটু খোঁজখবর নেওয়া আল্লাহর কাছে অনেক বড় সওয়াবের কারণ হতে পারে।
আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমাদের চারপাশে যখনই কোনো অসুস্থ ব্যক্তি দেখব, তাদের পাশে দাঁড়াবো, সাধ্যমতো তাদের সেবা করব।
আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমাদের চারপাশে যখনই কোনো অসুস্থ ব্যক্তি দেখব তাদের পাশে দাঁড়াবো, সাধ্যমতো তাদের সেবা করব।
এর মাধ্যমেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারবো ইনশাআল্লাহ।
এর মাধ্যমেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে রোগীর সেবার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে রোগীর সেবার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।